আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধু, Online Fish Marketing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে এই শীতের সময় নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে সাথে যাচ্ছি আমি এনামুল হক। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যারা কই মাছ ব্রিডিং করেন এবং অনেকে দেখা গেছে যে অনেক কষ্ট করে হরমোন সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে কই মাছে ব্রিডিং করেন, ব্রিডিং করার পরে হয়তো বা ডিম দেয় না বা ডিম ফুটে না। তো সেক্ষেত্রেও অনেকেই তো মনটা খারাপ হয়ে এই ব্রিডিংয়ের উদ্যোক্তা বাদ দেন। তো এক্ষেত্রে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকার আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনার যদি মতামত জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। তো আমরা এখানে প্রথমে জালটা টানি কীভাবে, জালটা টেনে মাছগুলোকে চেক দেই যে সাধারণত মাছগুলোর পেটে আপনার ডিম আছে কি না বা মেল স্পাম আছে কি না। তো সেটা যদি চেক না দেওয়া হয়, তো যদি চেক না দিয়ে আপনি ইনজেকশন করে থাকেন তাহলে আপনার মাছগুলো ডিম দিবে না, বা ডিম যদি দেয় স্পাম না থাকে তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে ডিমগুলো নষ্ট হয়ে যায়, ফুটবে না। তো এক্ষেত্রে আপনারা অনেকেই হরমোনের দোষ দেন যে ভাই হরমোনটা 2 নম্বর দিচ্ছে, তো এজন্য ডিমগুলো ফুটে নাই। তো এটা কোনো ফ্যাক্ট না। তো আপনাদেরকে প্রথমে এভাবে জাল টেনে বা মাছ ধরে যেভাবে ধরেন, তো ধরার পরে আপনারা কি করবেন যে চেক দিবেন। তো চেক কিভাবে দিব আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনার আশেপাশে যদি মাছ চাষি উদ্যোক্তা থাকে তাহলে তাদেরকে জানিয়ে দেন তো কিভাবে কই মাছের ব্রিডিং করা হয়, প্রথম প্রস্তুতি কিভাবে নেওয়া হয়। তো এটা আমার ফার্স্ট টাইমের ফার্স্ট স্টেপ যেটা আছে, তো এই ভিডিওর ফার্স্ট স্টেপটা কিভাবে আমরা করি কই মাছের ব্রিডিং। তো শুরুতে যে প্রসেসিংগুলো দরকার সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো এর নেক্সট টাইমে যে আমরা কই মাছকে কীভাবে ইনজেকশন করি, কোন হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ কই মাছের জন্য, কোন হরমোনটা দিয়ে বেস্ট ডিম হয় এবং মাছের গুণগত মান ভালো থাকে, তো সেক্ষেত্রে সব বিস্তারিত আমি পরের ভিডিওতে বলবো। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কই মাছ আমরা কিভাবে চেক দিই। তো দেখতেই আছেন যে আমরা আস্তে আস্তে জাল টানতেছি, এখানে আমাদের কিছু সংখ্যক কই মাছ স্টকে ছিল। তো এখন দেখব যে এগুলো আসলেই ডিম আছে কি না।
তো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের জাল টানা যদি শেষ হয় তো আপনাদেরকে তখন আমি সরাসরি লাইভে দেখাবো। তো অনেকেই দেখা গেছেন যে বাজার থেকে মাছগুলো কিনে নিয়ে আসেন, বাজার থেকে কিনে নিয়ে আসার পরে ইনজেকশন করেন। তো ইনজেকশন করার পরে দেখা গেছে যে ডিম অধিকাংশই নষ্ট হয়ে যায়। তো তার কারণটা হচ্ছে বাজার থেকে যখন আপনি ডিম মাছটা কিনবেন, মাছটা প্রচুর চাপ খায়। চাপ খাওয়ার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়, মেল মাছ যেগুলো আছে এগুলোর স্পামগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যেই সঠিক এটা পরিচর্যাটা সেটা হয় না, যার কারণে ডিমগুলো সাদা সাদা হয়ে মারা যায় এবং নষ্ট হয়ে যায়। তো এজন্য আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা এখানে সুন্দরভাবে ভিডিওটা দেখেন আমরা কিভাবে মাছগুলোকে চেক দেই। তো আমাদের জাল টানা মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। তো এখান থেকে আমরা প্রথমে কই মাছগুলোকে এক্সট্রা এক্সট্রা করে বেছে নিব। বেছে নেওয়ার পরে বাকি মাছগুলো ফালাই দিব। এটা নর্মাল টান হয়েছে, পুকুরে অনেক মাছ আছে কাদার নিচে থাকে, তো সেক্ষেত্রে আপনার কাদা থেকে ওঠে না, তো এটা নর্মাল জাল দিয়ে টান দেওয়া হয়েছে, তো সাধারণত চেক দেওয়ার জন্য। তো যখন ব্রিডিং করব তখন আমরা জাল ভাড়া করে এনে পুরো পুকুর ভালোভাবে টান দেওয়া হয়। তো এখানে দেখেন যে নিচে কই মাছগুলো আছে, তো এখানে আমরা ধরে ডেক্সিতে রাখবো। ডেক্সিতে রাখার পরে সেখান থেকে উপরে নিয়ে আসবো। উপরে নিয়ে আসার পরে আমরা ভালোভাবে চেক দিব। তো কই মাছের ব্রিডিংটা আপনারা কোন সময় করবেন সেটা হচ্ছে আপনার শীতকালের সময়ে, আপনারা যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে স্টার্ট করতে পারেন বা মার্চ এপ্রিলে স্টার্ট করতে পারেন। তো ফার্স্ট রাউন্ডের পোনাগুলো সাধারণত আপনার ফেব্রুয়ারির ফার্স্টের দিকে শুরু হয়। তো সে সময় করলে আপনার মোটামুটি ডিমগুলো আসে আর স্পামগুলো আসে, তখন আপনি ভালো রেজাল্ট পাবেন। তো কয় মাসের জন্য কোন হরমোনটা বেটার হবে মোটামুটি আইডিয়া দিয়ে রাখি। আর কই মাছের জন্য আপনি পিজি পিটুইটারি গ্ল্যান্ড যেটা অরিজিনাল দানা, তো সেটা দিয়ে যদি আপনি ব্রিডিং করেন তাহলে কই মাছের গুণগত মানটা ভালো থাকে। এছাড়াও আপনি নর্মালি লিকুইড যেই ওভুলিন আছে, অবাফ্রিম আছে, এগুলো ব্যবহার করতে পারেন। অনেকেই আছে যে অনলাইনে দেখেন যে স্প্রন প্রো, তো আসলে আমরা ময়মনসিংহে স্প্রন প্রোটা অ্যাভেলেবেল চলে না, তো সেজন্য আমাদের এখানে রাখা হয় না। তো আমরা যেগুলো নিজেরা ব্যবহার করি সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যার যার হরমোন লাগবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে হরমোনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাছগুলো পেটটা নরম বা ডিম আছে, তো এগুলো আমরা দেখে দেখে বাছাই করে রাখতেছি। তো এই যে দেখতেই পারছেন যে এভাবে আপনারা চাপ দিয়ে চাপ দিয়ে দেখবেন যে মাছটা কি পুরুষ না মহিলা। তো এই যে একটা মাছ নেওয়া হয়েছে দেখেন, এটার ভিতরে স্পাম তেমন একটা আসে নাই। তো দেখতেছি হালকা ডিম আসছে, বেশি ডিম আসে নাই। তো দেখতে পারছেন যে হালকা হালকা ডিম আসছে, তো পরিপূর্ণ ডিম হয় নাই। তো এই যে দেখছেন পেটটা খুবই নরম, তো এটা আপনার ডিম মোটামুটি আসছে, পারফেক্ট ব্রিডিং করার জন্য উপযুক্ত হয়েছে। তো এটা হালকা ডিম আসছে, তেমন একটা ভালো ডিম আসে নাই। তো এভাবে আপনারা প্রতিটা মাছকে চেক দিয়ে নিতে হবে। তো এটা দেখেন যে পরিপূর্ণ ডিম চলে আসছে, এটা বয়স হয়তো অনেক ভালো হয়েছে। এগুলো আমরা ব্রিডিং করার জন্য নেই নাই, কারণ এগুলো আমরা টেস্টিং করতেছি। এগুলো আপনার এখানে নতুন মাছ আছে, পুরান মাছ আছে। যেগুলো আপনার পুরান মাছ 3টা 2টা কেজি হয়, আর যেগুলো ছোট ছোট দেখতেছেন যে এগুলো আপনার নতুন মাছ। তো যেগুলো পুরান মাছ আপনার আগের মাছ বড় বড় আচ্ছা, এই ছোট সাইজের পোনাগুলো দেখতেছেন এগুলো নতুন পোনা, এগুলো এখনও ডিম ভালোভাবে আসে নাই। তো এগুলো দেখেন যে বড় বড় সাইজের মাছ। মেল মাছগুলো সাধারণত একটু ছোটই হয়। এর পরবর্তী ভিডিওটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিব, যাতে আপনারা নিজেরা বাড়িতে বসে খুব সহজেই এই কই মাছের ইনজেকশন করে ডিম ফোটাতে পারেন।
এই দেখেন হালকা হালকা দুধের মতো বের হচ্ছে, তার মানে এটাতে আসছে, মানে স্পামটা আসছে হালকা। তো এটা আপনার কয়েকদিন পরে ব্রিডিং করা যাবে ভালোভাবে। পুরুষ মাছটা আপনি চাপ দিলে দুধের মতো যদি বের হয় তাহলে বুঝবেন যে পরিপক্ক হয়েছে। তো এখানে আমরা মাছগুলো দেখে তেমন রেজাল্টটা ভালো পেলাম না, তো আমরা আরও কিছু সময় নিব যে মাছগুলোকে আরও ভালো ভালো খাবার দিব, যাতে মাছের ডিম পরিপক্ক হয় এবং শুক্রাণুটাও পরিপক্ক হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।